নাকি দিল্লিতে আন্দোলন করে এসে জনগণের টাকা দিয়ে আমি বাড়িতে এসে একটা নতুন গাড়ি ক্রয় করলাম।
যে যেমন পারেন দান করেন, টাকা দান করেন। রাং তিসাকা রাং চালাইও তামং খা বড় বড় মিলি লাইলিয়া ও ডেভিড ভাই দিল্লিও থাংনাই বড় তামকে বিজেপি হাপাই তংখা নরক নুখানা দিল্লিও থাঙাই তামং খা আরনি ফাইকা ফাইমানি পরে গাড়ি পাইখা পো ডেভিড আং খানামানি।
ঘুমের থেকে উঠলেই মিথ্যা আর মিথ্যা, রাজ্যের মধ্যে দেশের মধ্যে মিথ্যা মামলা, মিথ্যা কথা, মিথ্যা প্রচার।
এডিসি নরক কিসা সুন্দি অরণি ডেভিড মুরাসিং ও চিনি ডেভিড দেবনমাইয়া কিন্তু তাই মাসা অরণি মথানি নেতা ডেভিড মুরাসিংনি ককসে সানায়া বতাবো খাইকা হা নাওই গ্রানা হিনি দিল্লিও হিম থাঙ্গিসা হা তুই ফেলেপু রাং রিদি হিনি সা উপইলা স্কেনার রিওই ফেসবুক যে যেমন পারেন দান করেন, টাকা দান করেন। রাং তিসাকা রাং চালাইও তামং খা বড় বড় মিলি লাইলিয়া ও ডেভিড ভাই দিল্লিও থাংনাই বড় তামকে বিজেপি হাপাই তংখা নরক নুখানা দিল্লিও থাঙাই তামং খা আরনি ফাইকা ফাইমানি পরে গাড়ি পাইখা পো ডেভিড আং খানামানি গাড়ি পাইখা রাবার বাগান খাইখা তাও তাও খাইখা বিদেশে বেরিনা থাঙ্কা তো হাই অমংখা ও চিনি মথারক ত্রিপ্রাসানি ককসাওই যদি ত্রিপুরা রাজ্য মুখ্যমন্ত্রী।
কি আর বলবো, জুমলা মিথ্যা আর মিথ্যা, যেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আজকে দেখলাম। ঘুমের থেকে উঠলেই মিথ্যা আর মিথ্যা, রাজ্যের মধ্যে দেশের মধ্যে মিথ্যা মামলা, মিথ্যা কথা, মিথ্যা প্রচার। কিছুদিন আগে আমি ত্রিপুরার মধ্যে যে অন্যায় হচ্ছে সংখ্যালঘুদের বিরুদ্ধে, তিপ্রাসার তিপ্রাসা একট বাস্তবায়ন হচ্ছে না, এর বিরুদ্ধে আমি দিল্লিতে পেদল যাত্রা করলাম। এর সমস্যার সমাধান তো কেউ করেইনি তিপ্রাসাদের, বরঞ্চ আমার ঘরে নোটিশ এসে পড়েছে, একটা ফলস নোটিশ। পরে দিয়ে জানতে পারলাম ফলস নোটিশের কোনো উত্তরই নাই এসডিএম সাহেবের কাছে। এখন আমি মামলা করবো আবার ওনাদের বিরুদ্ধে। মিথ্যা মিথ্যা হলে তো আমি ছাড়তাম না। কয়েকদিন পরে দেখলাম ঠিক আছে, এখানে বস্ত্র বিতরণ করে সেরা তিপ্রাসা জনগণদের একটা ভুলভাল বোঝানোর একটা জনসভা হবে, বস্ত্র বিতরণ বলবো না, জনসভা। তো এখানে এরই মধ্যে Rebati বাবু অতি উৎসাহে আমাকে গালিগালাজ করতে গিয়ে ওনারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে প্রায় আমাকে গালিগালাজ করেন, কিন্তু আমি প্রায় দুই তিন মাস সহ্য করলাম। কিন্তু এখন সহ্য সীমারেখার বাইরে চলে গেল, লক্ষ্মণ রেখা পার হয়ে গেল। উনি বললেন আমি নাকি দিল্লিতে আন্দোলন করে এসে জনগণের টাকা দিয়ে আমি বাড়িতে এসে একটা নতুন গাড়ি ক্রয় করলাম। কিন্তু আমি জানি এই দিল্লি থেকে আমি আসার পর এই গত ছয় মাসে আমি না, আমার মা না, আমার বাবা না, আমার ওয়াইফ না, আমার চোদ্দ গোষ্ঠীতেও কেউ নতুন গাড়ি কিনছে না। কিন্তু তাই না কইলেন আমি নতুন গাড়ি কিনছি। তো এটা কোনান থেকে সোর্স পাইলেন, কোনান থেকে উনি এই বক্তব্যটা দিলেন? এটা তো একজন মাননীয় এমপি, প্রাক্তন এমপি হইয়া, এত বড় নেতা হয়ে উনি এটা প্রমাণ করুক, প্রমাণ না করলে আর ছাড়াছাড়ি নাই। আমি তো ওনার বাড়িতে যাবো কিছুদিন পরে। আবার উনি আরো কইলেন আমি নাকি রাবার বাগান কিনছি, রাবার বাগানও আমার চোদ্দ গোষ্ঠীতেও কিনছে না এই ছয় মাসে। তো এটা উনি প্রমাণ করুক উনানে কিনছি। তারপরে উনি কইলেন খুব হাস্যকর ব্যাপার, আমি ভারতবর্ষের বাইরে কোনোদিন বিদেশ ভ্রমণ করছিও না, একদিন খালি ভুটান গেছিলাম, এটা তো পাসপোর্ট লাগে না, এটা ওই চার পাঁচ বছর আগে। উনি কইলেন আমি নাকি বিদেশে ভ্রমণ করছি, আমার তো পাসপোর্টও নেই, আমি কেমন বিদেশে ভ্রমণ করব? তো এইসব মিথ্যা উনি যে প্রচার করছেন, এটা ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রচার হইলে, এটা তো আমার মানহানি হইল, এটা তো আমি সহ্য করতে পারলাম না। এই লেগে আমি ওনার বিপক্ষে এই মানহানি মামলা করতে আজকে বাধ্য হলাম। উনি এটা কোর্টের মধ্যে জবাব দিক যে আমি কোনানে গাড়ি নতুন কিনলাম, কোনানে আমি রাবার বাগান কিনলাম, কোনানে আমি বিদেশ ভ্রমণ করলাম আমি বিনা পাসপোর্টে, এটা উনি প্রমাণ করুক। আর একটা কথা, কোনো ছাড়াছাড়ি নাই, এফআইআর করলেও ওনাদের বাড়িতে আমি যাব। আমি জানি মুখ্যমন্ত্রী মানিক সাহার কোয়ার্টারের সামনেই এই জিষ্ণু দেববর্মা মাননীয় প্রাক্তন ডেপুটি সিএম, এখন বর্তমান রাজ্যপাল, উনি যে কোয়ার্টারে থাকতেন এখানে প্রাক্তন সাংসদ এখন উনি এখানে থাকেন। আমি এক সপ্তাহ বা দশ দিন সময় চাইলাম, ওনাদেরকেও সময় দিলাম, ওনারা ক্লিয়ার করুক, নতুবা আমি ওনাদের বাড়িতে যাইতে বাধ্য হমো যে জিগাইতে, মিডিয়া টিডিয়া লয়ে আমি যাবো। এবং শুধু এটা না, ওনাদেরকে আমি একটা অফার দিলাম, হুমকিও দিচ্ছি না, অফার দিলাম, আমি বিজেপিতে জয়েনিং করে আলাম। উনি যদি প্রমাণ করতে পারেন আমি নতুন গাড়ি কিনছি, দিল্লির থেকে আয়া রাবার বাগান কিনছি, আমি বিদেশে ভ্রমণ করছি, তাহলে আমি বিজেপিতে জয়েনিং করুন, সবাই লই আমি কমো সবাই বিজেপিতে চলো।